গত 2 দিনের জার্নিতে আমরা হয়রান পেরেশান। আমি Paris এ যাওয়ার পরে ভাই ব্রাদারদের মিট করার পরে আমি কাউকে নিয়ে আসছি এখানে Belgium এ, রাজু ভাই, কমন ফেস, এই যে একটা মাল মাল মাল, আনকমন ফেস, ব্রাহ্মণবাড়িয়া সন্ত্রাসী, এই
আমরা এখন আমরা ক্রিকেটের ইনস্ট্রুমেন্টও নিয়ে আসছি সাথে। এই যে,
ইনোসেন্ট বয়, একমাত্র ইনোসেন্ট বয়।
যে ইনোসেন্ট বয় মালটা মারতেছে।
লাভার বয়, লাভার বয়।
হ্যাঁ, আর ওই যে একজন অসুস্থ রোগী, এই যে আমাদের এখানে অসুস্থ রোগী ওই যে বসে আছে। তো আমরা আজকে সারাদিন Belgium এর আনাচে কানাচে এক্সপ্লোর করবো, দু চোখ যেদিকে যায় সেদিক চলে যাব।
এখন আমরা ক্রিকেট খেলবো এখানে, এটা ভালো অ্যাপ্রোপ্রিয়েট জায়গা খুঁজতেছি, মেবি এখানে হবে না। আমাদের এই যে এই প্লেয়ারটার সাথে আমার চ্যালেঞ্জ আছে, ভাই আসো তো, কি পারবো না আমি তোমার সাথে?
আপনি পারবেন না হুদাই, মানে আপনার সাথে আমার কোনো খেলাই পারবেন না। আউটডোরে যত খেলা আছে কোনো খেলাই আপনি আমার সাথে পারবেন না। চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ।
বোধাই বোধাই তুমি হচ্ছে বোধাই।
যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে বিস্তীর্ণ গম ক্ষেত। তো গ্রামীণ পরিবেশ সম্পূর্ণ। তো আমরা এই প্রান্ত থেকে ও প্রান্ত দাপিয়ে বেড়াচ্ছি। তো আমরা প্রচন্ড রোদ্রের খরতাপে ড্রিঙ্কস বিরতিতে আসছি এখন। ভাইয়া আপনারা যে ক্লান্ত? হ্যাঁ, অনেক রোদ্রের তাপ, খরতাপ। হ্যাঁ, তো আমরা কোকা, কেউ কোকা কেউ ফন্তা, আর ভাইয়া আইস টি কোল্ড টি খাচ্ছে। তো আমরা এখানেই আমাদের ড্রিঙ্কস বিরতিতে আছি। আমরা ফাইনালি অবশেষে চলে আসছি Belgium এর রাজধানী Brussels এ। তো Brussels খুবই ইতিহাস ঐতিহ্য সমৃদ্ধ একটি সিটি। তার মধ্যে হচ্ছে ইউরোপীয় ইউনিয়নের যে সদর দপ্তর সেটাই Brussels এ অবস্থিত। আর Brussels কে যেটা প্রেজেন্ট করে সেটা হচ্ছে atomium. আমরা এখন ঠিক অ্যাটোমিয়ামের সামনে আছি। আর প্রতিটা দেশেরই প্রতিটা সিটিরই কিছু আইকনিক স্ট্রাকচার থাকে। তো Brussels এর আইকনিক স্ট্রাকচার হচ্ছে এই atomium. ফ্রান্সের যেমন আইফেল টাওয়ার, বাংলাদেশের সংসদ ভবন, তো বিভিন্ন দেশের বিভিন্ন আইকন। তো Brussels এর হচ্ছে atomium.
Now we are presenting most popular and iconic একটা জিনিস হচ্ছে Belgium এর atomium. 1958-এ ওয়ার্ল্ড ফেয়ারের জন্য এটাকে তৈরি করা হয়েছে।
নয়টা প্রভিন্সকে এটা উল্লেখ করে Belgium এর atomium.
ভাই,
Look at this, how you find. Describe yourself without knowledge. তোমার তো নলেজ নাই, তুমি কি দেখতেছো এটা তাকায় বলো।
এটাতে ওই যে কেমিস্ট্রির মধ্যে কিছু অ্যাটমিক গঠন আছে না, একটা পরমাণু থেকে আরেকটা পরমাণু,
আর এটার ভিতরে কিন্তু আপনার রেস্টুরেন্ট আছে।
অ্যাটমের সাথে মিললে কি মনে হয়?
আচ্ছা, এটা হচ্ছে Belgium এর স্প্রিং সিজন, মান্থটা হচ্ছে কি ভাই? জুন। চেহারা দেখেন, এখানে যাদের অ্যালার্জি সমস্যা আছে তারা সানগ্লাস ছাড়া, এই ভাইয়া এটা একটা ওষুধই একটা ব্যাপার, সানগ্লাস ছাড়া Belgium এ যাতায়াত করবেন না, পারলে মাস্ক ইউজ করবেন। এই যে অ্যালার্জির সমস্যার কারণে চোখ মুখ অন্যরকম হয়ে আছে, কারণ প্রচুর বাতাসে কি উড়ে, কি বলে এটাকে, তুলার মতো, কি বলে, ফুলের রেণু, এই রেণু যা নাক দিয়া চোখ দিয়া ঢোকে তার এই অবস্থা হয়ে যায়।
হ্যাঁ, ফুলের রেণু, ফুলের রেণু।
দেখছেন ভাইয়ের অবস্থা।
অনেক এটা অ্যালার্জিক আছে। আচ্ছা রিফাত একটু আগে যে অ্যালার্জিক ব্যাপারটা বললো, এটা সবার অবগতির জন্য জানাচ্ছি যে এটা ইংলিশে যেটাকে আমরা বলি হে ফিভার, তো ফ্রেঞ্চ ভাষায় আমরা এটাকে বলি পোলেন অ্যালার্জি।
হ্যাঁ, এই যে সানগ্লাস।
সো আমাদের প্রতি 10 জনের ভিতরে প্রায় 4 জনের এই সমস্যা থাকে। সো আপনারা অবশ্যই অবশ্যই সামার সিজনে একটু কেয়ারফুল থাকবেন। রিফাত কি বলিস?
জি জি, এটা
টোরিয়াম কেমন লাগতেছে?
অস্থির একটা এনভায়রনমেন্ট, বিশেষ করে আমার তো ফার্স্ট টাইম, দুর্দান্ত একদম।
হ্যাঁ, দুর্দান্ত।
দ্রুত উঠে যেতেছে।
যারা 2007 থেকে 2010-11 পর্যন্ত গ্রামীণ ফোনের ডিজিউজ সিম ইউজ করছেন তাদের জন্য একটি চমক আছে এখানে, যে ওই <laughs> সাথে সাথে এই যে এটা ছিল তখনকার সময়ের ডিজুসের লোগো, তার ত্রিমাত্রিক ভার্সন, আর সাথে আমাদের পুরো গ্যাং একসাথে।
এই যে আমি, আরে না না না,
তো Brussels হচ্ছে ফ্রেঞ্চ অধ্যুষিত এলাকা। তো Belgium এ কয়েকটা ল্যাঙ্গুয়েজ চলমান, তার মধ্যে ডাচ এবং ফ্রেঞ্চ প্রধান ল্যাঙ্গুয়েজ। তো এর মধ্যে যে এলাকাগুলোতে ফ্রেঞ্চ চলে তো সেই এলাকাগুলোকে ফ্লামিশ জোন বলা হয়। তো আমরা এখন আছি ফ্লামিশ জোন, Brussels এর পথে প্রান্তরে এখন হাঁটাহাঁটি চলতেছে আমাদের। তো Brussels শহর ঘুরতে ঘুরতে আমরা এখন ক্ষুধার্ত, তো আমরা এখন ফুড ন্যাপে। তো আমাদের ফুড ন্যাপের এই তো রিফাত কি খাচ্ছ বাবা?
আমরা এখানে কি খেতেছি? Turkish food durum.
Turkish food, durum, Greek sandwich, doner kebab.
আচ্ছা, এখানে হালকা একটা ইনফরমেশন আছে, আমরা যেখানে বসে খাবার খাইতেছি খুবই স্পেশাল একটা এরিয়া। এটা হচ্ছে Brussels নর্থ স্টেশন। ঠিক স্টেশনের ওই পারে যারা অ্যাজাইল মারার জন্য উৎসুক Belgium এ, ঠিক নর্থ স্টেশনে নেমে ঠিক তার উল্টা পিঠে হচ্ছে অ্যাজাইল সেন্টার, WTC লেখা আছে ওই north.
হ্যাঁ, ওকে,
Here we are, heart of Europe, Brussels central. রাত্রে এখন 10টার পরে বাজে, এখনো জমজমাট এলাকা। রেস্টুরেন্ট ব্যবসা এখানে খুবই authentic. Look at this place.
Wow. আমরা এখন আছি Brussels সেন্টারে, ইউরোপের রাজধানী।
ইয়ো, যাও ভিতরে যাও, আমরা এখন ভিতরে নিয়ে যাই।
ওয়াও,
রাজু ভাই ভিতরে যাও, ক্যামেরা ভিতরে ঢোকো না।
Belgium যেটার জন্য বিখ্যাত, স্পেশালি ফর চকলেট। আমরা এখন একটা তো এই চকলেট, নানান রকমের চকলেটের কালেকশন আছে এখানে। রিফাত কোনো চকলেট চিনিস?
আমি তো ভাই অত চকলেট লাভার না, তবে দেখাইতে পারো তুমি এখানে, তুমি একটু প্রেজেন্ট করো চকলেটের সবটা,
হ্যাঁ, নানান রকমের চকলেট। যদিও চকলেট সম্পর্কে অত আইডিয়া নাই, বাট একটা বিখ্যাত চকলেট আছে সামনে দেখছি, সেটা হচ্ছে ওই যে মাকারন।
যে ভিড়টা অত দেখা যেতেছে।
এটা মোটামুটি ইউরোপের বিখ্যাত একটা চকলেট, মাকারন। এটা
প্রাইস হচ্ছে এই যে
€9 one packet. তো আমরা যেহেতু Brussels সেন্টারে আছি, বাট আমরা যে জায়গাটায় আছি জায়গাটা সম্পূর্ণ টুরিস্ট বান্ধব, সেখানে কোনো ভেহিকেল এন্ট্রি নিষেধ। সো শুধুই প্যাডেস্ট্রিয়ান পারাপার আর কি। হাঁটতে হাঁটতে চলে আসছি Brussels সেন্টার, জাস্ট ছবির মতো সুন্দর এক দৃশ্য, ওয়াও, মনোমুগ্ধকর দৃশ্য।
এটার নাম হচ্ছে the grand place of Brussels. 1995 সালের যুদ্ধের সময় ফরাসি সৈনিকদের দ্বারা এখানে বোমা বর্ষণ করা হয় এবং বোমা বর্ষণের ফলে প্রত্যেকটা ঘরবাড়ি ধ্বংস হয়ে যায়। জাস্ট ওই টাওয়ারটা অক্ষত ছিল এবং এই টাওয়ারটাকে বর্তমানে সিটি হল নামে চিনা হয়।